আসসালামু আলাইকুম। জিপি সিমে মানে গ্রামীণ সিমে একটি প্যাকেজ আছে, unlimited internet ব্যবহার করতে পারবেন মাত্র 189 টাকা, এক মাস মেয়াদ। সো আপনারা এই অফারটি কিভাবে কিনবেন এবং কিভাবে ব্যবহার করবেন আমি এটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি মাইজিপি অ্যাপসে ঢুকতেছি, আপনারা আপনাদের মাইজিপি অ্যাপসে ঢুকবেন। তারপর আপনাদের এই ইন্টারনেট বাই ইন্টারনেট এখানে আসবেন। এখানে ক্লিক করার পর নিচে আপনাদের একবারে নিচে আসবেন, নিচে দেখতে পারবেন আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজটি রয়েছে। আমরা আরেকটু নিচে আসি, আরেকটু নিচে আসি, আরেকটু। এই যে এখানে দেখেন আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজটি রয়েছে এখানে। এই দেখেন এখানে আনলিমিটেড প্যাকেজটি রয়েছে 189 টাকা দিয়ে। সো এটা আমরা এখন কিনবো, কিনে দেখাবো কিভাবে আপনারা চালাবেন এবং কি কি ব্যবহার করতে পারবেন। সো কেনার জন্য প্রথমে আমরা এটাকে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতেছেন এখানে কি কি চালানো যাবে। এটার জন্য একটা আপনাদেরকে এখানে লিখে দিছে কি কি চালাইতে পারবেন। তো এখানে যা লেখা আছে থাক, আমরা এই একটা প্যাকেজ কিনে সব কিছু চালাইতে পারবো, যে কোনো অ্যাপস ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু এই অফারটি কিনে কি কি চালাইতে পারবেন? TikTok, YouTube, TikTok and Likee, Snapchat, এই চারটি আপনি চালাইতে পারবেন। আপনি চাইলে এই অফারটি কিনে ইমো ব্যবহার করতে পারবেন। আর যদি চান এই অফারটি কিনে আপনি সব কিছু ব্যবহার করবেন, সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে এটাও দেখিয়ে দেব। সো আমি এখন এই অফারটি কিনতেছি, আপনারা অবশ্যই অফারটি কিনে ব্যবহার করে দেখবেন, খুব ভালো চলে। আমি এর আগেও ব্যবহার করেছি। সো এখন আমি আপনাদের মাঝে কিনতেছি, দেখেন, একটু ওয়েট করেন। এই যে দেখেন আমার অফারটি বাই হয়ে গেছে। এখন আমি হোমে চলে আসতেছি। এই দেখেন অফারটি আমার এখানে এসে পড়ছে। এই যে আনলিমিটেড ডাটা এখানে অফারটি এসে পড়ছে। সো আপনারা এখন দেখবেন এটা এই অফারটা দিয়ে আমি আমার ইমোটাও ব্যবহার করতেছি। এখন দেখেন আমি এই সিমের লাইন এটা চেক দিতেছি। এখন আমার ওয়াইফাই চলতেছে, তো আমি এখন ওয়াইফাইটা অফ করে গ্রামীণ সিমের ডাটাটা অন করে দিলাম। এখন দেখেন আপনারা ইমো ব্যবহার করতে পারবেন। এই দেখেন ইমো কিন্তু চলতেছে, ওখানে কিন্তু লেখা ছিল না ইমো চলবে, কিন্তু দেখেন এই সব কিছু অনলাইনে দেখা যাচ্ছে, তার মানে ইমোটাও চলবে। এখানে যে কোনো কল দিলে কল যাবে। আর এই অফারটি কিনে যদি আপনারা ফেসবুক প্লাস আপনারা যে কোনো অ্যাপস চালাতে চান তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সিস্টেমটা দেখাই দেব কিভাবে সব কিছু চালাবেন। আমি এই একটা প্যাকেজ কিনে আমি কিন্তু সব কিছুই চালাই পুরো এক মাস। সো আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে ঠিকমতো দেখাই দেবো। সো আপনারা ভালো থাকবেন। ভিডিওটি অনেক ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তী ভিডিওটি আপনাদেরকে দেখাবো, তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তা না হলে আপনি কিন্তু পরবর্তী ভিডিওটি মিস করবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।